নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাঁকুড়ার জয়পুর থানার অন্তর্গত জুজুরেতে। এই জুজুরের পাশ দিয়ে বয়ে গেছে দ্বারকেশ্বর নদী, আর এখানে যে ঘাট তার নাম হচ্ছে জুজুরের ঘাট। এই ঘাট মূলত বেশি পরিচিতি লাভ করেছে রাখি পূর্ণিমার দিন। এখান থেকে জল বাঁকে করে বয়ে নিয়ে গিয়ে বাবা ভোলানাথের মাথায় জল ঢালা হয়।
না না
জুজুরের ঘাট।
বুঝলে, এটা আশ্চর্য কিছু নাই গো, আইটা এটা ঠিকই আছে, এটা আশ্চর্য কিছু নাই যে কুচোকল থেকে আইছো, এটা কোনো আমাকে কিছু বলো, তোমাকে মানুষের জীবনে শখ বলে একটা জিনিস আছে না নাই বলো?
হ্যাঁ, এই ভিডিও করতে এসছি গো। হ্যাঁ হ্যাঁ,
সব মানুষের শখ,
এই সারাদিন কাজের শেষে একবার আসা।
তাহলে এটা কি প্রতিদিন আসতে পারবে? পারবে না।
না। জয়পুর জুজুর ঘাটেতে আজ আমি উপস্থিত হয়েছি। খুবই সুন্দর একটা পরিবেশ দেখো। এটা হচ্ছে জয়পুর থানার অন্তর্গত। এখান থেকেই তোমার রাখি পূর্ণিমার দিন এখান থেকেই জল ঢালার জন্য জল নিতে আসে এই ঘাট থেকে। খুবই সুন্দর একটা, চারিদিকে বালি। আর এই নদীটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। দ্বারকেশ্বর নদীর আমি অলরেডি দুটো ভিডিও দিয়েছি, আর এটা একটা আলাদা ঘাট, চারিদিকে বালি। আমি এর আগে দুটো নদীর এরকম জায়গার ভিডিও করেছি, তবে সেগুলো ছিল আলাদা। একটা হচ্ছে সরমঙ্গলার ঘাট, আর যেটা এদিকে এদিকে সরমঙ্গলা ঘাট তার ভিডিও করেছি। আর একটা হচ্ছে পলাশের ঘাট, যেটা এদিকে। আমি মিডিলে আরেকটা ঘাট, এটা হচ্ছে জুজুরের ঘাট। এই ঘাটেও আজকে এলাম ভিডিও বানাতে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিকে ট্রাক লরি যায়। ওই দূরে দেখো তোমার বালি তোলা হচ্ছে, বালি তোলার কাজ হয়। এই যে রাস্তাটা, এটার মাধ্যমেই ট্রাক লরি এইসব যায়। সুন্দর একটা পরিবেশ, সূর্য ডুবু ডুবু অবস্থায়। আর এই যে ছোট ছোট এই যে এই জিনিসগুলো দেখো কতই না সুন্দর। আমরা আরও বেলাবেলি আসলে হয়তো আরও সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাম, কিন্তু আমি এখন অসুস্থ। এই দেখো পায়েতে চোট পেয়েছি, তো সে কারণে একটু দেরি হলো, কারণ বিশ্রাম নিচ্ছিলাম। জল আছে, চলো জলের কাছে যাচ্ছি। মানে নদী ধারে কিন্তু আমার বাড়ি না, আমার বাড়ি হচ্ছে কুচিয়াকোল। আমি এখানে এলাম মোটামুটি আমার আসতে সময় লাগলো এক ঘন্টার উপরে। আর কিলোমিটার হিসাব করলে কত, সতেরো আঠেরো কি উনিশ, মোটামুটি এরকম একটা কিলোমিটার হবে আমার বাড়ি থেকে। যেহেতু আমি তিনটে অলরেডি এই একই ভিডিও আপলোড করেছি, সেজন্য অনেকে হয়তো ভাবতে পারো যে আমার হয়তো নদীর ধারেই কোনো এক গ্রামে আমার বাড়ি, কিন্তু না, নদী থেকে অনেকটাই দূরেই আমার বাড়ি। আর যে দুটো ভিডিও আগে ছেড়েছি সেগুলো আলাদা ঘাট, আর এটা হচ্ছে আলাদা ঘাট। এটা হচ্ছে জুজুরের ঘাট, যেটা জয়পুর থানার মধ্যে অবস্থিত। এ দেখো খুবই সুন্দর, মানে শহরই শহরের মানুষের কাছে কিন্তু এইসব জায়গাগুলো একটা আলাদাই পাওয়া। দেখো একটা মরুভূমির মতন, মিনি মরুভূমির মতো, তাই না? দেখো পুরো বালি আর বালি, একদম মিনি মরুভূমির মতো সুন্দর। দক্ষিণ চব্বিশ পরগনার নদীগুলো দেখবে ধারে কাদা, মানে মাটি, এইরকম কিন্তু বালি হয় না। সুন্দর দেখো। আর আমাদের বাঁকুড়া জেলার নদীর পাড়গুলো দেখো। আর আসার সময় দেখলাম আমাদের নদীর পাড়েই একটা ছোট্ট মাঠের মধ্যে বাচ্চারা খেলছে, তাদের এই চিৎকার এখন আমাদের কানে আসছে, অনেকটাই দূরে ওরা খেলছে, তাও ওই পারে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আর আমি যেহেতু এখন বাইক চালাতে পারছি না চোটের কারণে, আমাকে একজন নিয়ে এসছে, ওরা সামনেই আছে, ওরা চলে গেছে হয়তো নদীর কাছাকাছি। তো চেষ্টা করছি, আমি আস্তে আস্তে হাঁটছি, এরকম চলতে সে ঠিকঠাক পাচ্ছি না। আর একদিকে চাঁদ আর একদিকে সূর্য, চাঁদ সূর্য সব উঠে গেছে, মানে একদম অন্ধকার কিছুক্ষণের মধ্যে। আর মোটামুটি এক ঘন্টা না তিরিশ মিনিটের মধ্যে অন্ধকার হয়ে যাবে, আমরা তার মধ্যে বেরিয়ে যাব। দেখো সুন্দর একদম, মানে আমার তো খুব ভালো লাগে। দেখো এখানে ফুটবল খেলা, ভলি, মানে একটা ছোট ছোট খেলা যেগুলো বালির মধ্যে খুবই সুন্দর লাগে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষ তো আর গোয়ায় যেয়ে সময় কাটাতে পারবো না, কিন্তু এখানেও দেখো সুন্দর একটা জায়গা। দেখো এ দেখো সুন্দর সুন্দর গাছ, ঘাস হয়েছে, টঞ্চি বেরিয়ে আছে। আমি কিন্তু এখনও জলের কাছে যেয়ে পৌঁছতেই পারছি না, অনেকটা দূরে। আবার এতটা আমাকে ব্যাক করে যেতে হবে, এতটা ব্যাক করে যেতে হবে ভাবলেই কেমন লাগছে। তো এবার জলের দেখা পেয়েছি, জলে কিন্তু আমার পাটা ভিজানো চলবে না, সাবধানে ভিডিওটা করতে হবে। এ এটা নামা যাবে না গাড়া যাবো রে ভাই? এটা নামতে পারবো? পারবো? দেখি এখানে ভিজে আছে অনেকটাই। আর না গাড়া যাচ্ছে না, না কিন্তু এই তো গাড়া যাচ্ছে হালকা হালকা। না যেটা ভেবেছিলাম সেরকম জলের কাছকে চলে এসেছি। আর একটু সামনেই জল, ওই পারে স্নান করছে বোটের কাছে, একটা ছোট্ট বোটও রয়েছে। খুব সাবধানে হাঁটছি তো, যে কারণে স্লো হয়ে গেছে, এত তাড়াতাড়ি যেতে পারছি না খুব একটা। নদীতে মাছ ধরা, স্নান করা একটা আলাদা মজা। এখানে দেখো একজন মাছ ধরার এখানে ফাঁদ পেতে রেখেছে, দাঁড়াও ওই দেখো, এই দেখতে পাচ্ছ, এই যে, এই যে এটা হচ্ছে মাছ ধরার ফাঁদ। আজকে দিয়ে রেখেছে, কালকে সকালে এসে তুলে দেখবে। ওই সামনেও একটা রয়েছে, এই যে এই হচ্ছে জলের গাছকে অনেক কষ্টে এলাম। ওই দেখো স্নান করছে, জল আস্তে আস্তে সুন্দরভাবে, ধরো জলের কাছকে নিয়ে যায়। হ্যাঁ, এটা কি তারে? এই যে জিন জিন, এগো ব্যাগ, শ্মশানের কাঠ, এখানে শ্মশানের কাঠ পড়ে আছে গব্বর, ওই দেখ শ্মশানের কাঠ পড়ে আছে। দেখো আমি চোট পেয়েছি, দেখো।
আমরা যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুজুড়ের ঘাট। এখানেতে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে অনেকজন আসে, জল নিয়ে যায় এখান থেকে।
অনেক। তুই এসছিস একবারও?
তো হ্যাঁ, আমি এসছি একবার, একবার এসছি, আর দুবার আসার ইচ্ছা আছে, তো এবছরেই একবার আসবো। তো আমরা নদীটা দেখতে পাচ্ছেন, আমরা ওই ওইখানের ঘাটটাতে জল নিই, আর আমরা এসছি উল্টো রাস্তায় আজকে। এই ধারটায় বালিঘাট, এই ধারটায় ঘাট, আর ওইখানে দেখুন সব চান করছে। ওই ধারটা হচ্ছে কি বলে ওইটা তোমার কি গ্রামটা, আগ্রাশাল।
ওই পারে কি গ্রাম আছে? এই নকুলি হচ্ছে একমাত্র এই জায়গা সব জানে, আমরা জানি না, নতুন। ও তাও এর আগে একবার এসছে।
ওই পাশে ওই পাশে আগ্রাশাল, এটা জুজুর, তারপরে আছে বাঁশি ওই।